Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD এক্সাম দু হাজার পঁচিশের আজকের অর্থাৎ দশই ফেব্রুয়ারির প্রথম ও দ্বিতীয় শিফটের যে জিকে তার উপর বেস করে কিছু সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ বত্রিশ কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ বত্রিশ কিসের সাথে সম্পর্কিত? এটা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকারের সাথে সম্পর্কিত। এটি হলো সেই অধিকার যার মাধ্যমে মৌলিক অধিকার লঙ্ঘিত হলে শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়া যায় এবং অনুচ্ছেদ বত্রিশে মৌলিক অধিকার সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। খিলাফত আন্দোলন কোন ধর্মের সাথে যুক্ত ছিল? খিলাফত আন্দোলন কোন ধর্মের সাথে যুক্ত ছিল? এটা ছিল ইসলাম। ইসলাম ধর্মের সাথে যুক্ত ছিল খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলন ব্রিটিশ ভারতে উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সালের মধ্যে চলে, কিন্তু শেষ পর্যন্ত খিলাফত আন্দোলন উনিশশো কুড়ি সালে মহাত্মা গান্ধী কর্তৃক শুরু হওয়া অসহযোগ আন্দোলনে যোগ দেয়। নেক্সট, কার অনুমতির ভিত্তিতে একটি রাজ্যের বিধানসভায় একটা অর্থ বিল পেশ করা যেতে পারে? রাজ্য বিধানসভায় কার অনুমতিতে বিধানসভায় অর্থ বিল পেশ করা যেতে পারে? এটা করা হয় রাজ্যের গভর্নর, রাজ্যের গভর্নরের অনুমতিতে। এবং অনুচ্ছেদ একশো আটানব্বই বলা আছে অর্থ বিল কেবলমাত্র বিধানসভাতেই উত্থাপন করা হয়। এবং অনুচ্ছেদ একশো নিরানব্বইয়ে বলা আছে রাজ্যের যে অর্থ বিলের সংজ্ঞা সেটা দেখা যাচ্ছে একশো নিরানব্বই নম্বর আর্টিকেলে, আর অর্থ বিল কেবলমাত্র বিধানসভাতেই উত্থাপন করা হয় এটা বলা হয়েছে অনুচ্ছেদ একশো আটানব্বইয়ে। নেক্সট, দু হাজার চব্বিশ সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত লোকশিল্পী মহাবীর গুড্ডু কোন রাজ্যের বাসিন্দা? দু হাজার চব্বিশ সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত লোকশিল্পী মহাবীর গুড্ডু কোন রাজ্যের বাসিন্দা? তিনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা, হরিয়ানা রাজ্যের সাথে সম্পর্কিত। ভারতের বর্তমান সিএজি কে আছেন? ভারতের বর্তমান সিএজি অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে আছেন? তিনি হলেন সঞ্জয় মূর্তি। সঞ্জয় মূর্তি আছেন ভারতের বর্তমান সিএজি। এর আগে কে ছিলেন? এর আগে ছিলেন গিরিশ চন্দ্র মুর্মু। গিরিশ চন্দ্র মুর্মু। টেনিস কোর্টের চওড়া কত হয়? টেনিস কোর্টের যে চওড়া ডাবলের ক্ষেত্রে কত হয়? দেখো, টেনিস কোর্টের চওড়া ডাবলসের ক্ষেত্রে হয় ছত্রিশ ফুট আর সিঙ্গেলের ক্ষেত্রে চওড়া হয় সাতাশ ফুট। নেক্সট, ভারত সরকারের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে আছেন? ভারত সরকারের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি কে আছেন? তিনি হলেন doctor T V Somanathan. T V Somanathan আছেন ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি।
দু হাজার চব্বিশ সালে পদ্মশ্রী পুরস্কার জয়ী সুরেন্দ্র মোহন মিশ্র এবং গোদাবরী সিং কোন রাজ্যের অন্তর্গত? দু হাজার চব্বিশ সালে পদ্মশ্রী পদ্মশ্রী পুরস্কার জয়ী সুরেন্দ্র মোহন মিশ্র এবং গোদাবরী সিং কোন রাজ্যের অন্তর্গত বা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? দেখো, উত্তরপ্রদেশ রাজ্যের সাথে সম্পর্কিত, উত্তর উত্তরপ্রদেশ। সায়েন্সে ভি কি চিহ্নিত করে? সায়েন্সে ভি কি চিহ্নিত? ভি চিহ্নিত করে বেগ, বেগকে চিহ্নিত করা হয় ভি দিয়ে। নেক্সট, কাবাডি খেলায় লোনাতে কত পয়েন্ট পাওয়া যায়? কাবাডি খেলায় লোনাতে কত পয়েন্ট পাওয়া যায়? লোনাতে দুই পয়েন্ট পাওয়া যায়, দুই পয়েন্ট। কাবাডিতে যদি প্রতিপক্ষ দলকে সম্পূর্ণ আউট ঘোষণা করা হয় তো একটি দল লোনা নামে দুটি পয়েন্টের বোনাস পায়, লোনা নামে দুটি পয়েন্টের বোনাস পায়, অর্থাৎ দুই পয়েন্ট। টেকটনিক প্লেট কত ধরনের হয়? টেকটনিক প্লেট কত ধরনের হয়? এটা হয় তিন ধরনের। কি কি? Divergent plate, plate convergent plate এবং ট্রান্সফার প্লেট। নেক্সট, পঞ্চম ও ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাঝে কোন প্ল্যান চালু করা হয়েছিল? পঞ্চম এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাঝে কোন প্ল্যান চালু করা হয়েছিল? এটা করা চালু হয়েছিল যে রোলিং প্ল্যান বা বহতা প্ল্যান বা জনতা প্ল্যান, এটা চালু করা হয়েছিল, অর্থাৎ রোলিং প্ল্যান চালু করা হয়েছিল। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের শিশু লিঙ্গানুপাত সবচেয়ে কম? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের শিশু লিঙ্গানুপাত ছিল সবচেয়ে কম? এটা হলো হরিয়ানা। হরিয়ানায় লিঙ্গ শিশু লিঙ্গানুপাত ছিল সবচেয়ে কম। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশ। অনুচ্ছেদ পঁচিশ থেকে আঠাশের মধ্যে ধর্মীয় স্বাধীনতার অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী রোজগার যোজনা কত সালে চালু হয়েছিল? প্রধানমন্ত্রী রোজগার যোজনা কত সালে চালু হয়েছিল? এটা চালু হয়েছে হয়েছিল উনিশশো তিরানব্বই, উনিশশো তিরানব্বই, যেটা পরে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যা ঘনত্ব কত ছিল? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব কত ছিল? এটা ছিল তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার, তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমি। নেক্সট, সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য হলো আমাদের সবচেয়ে জনঘনত্বপূর্ণ রাজ্য হলো এক নম্বরে বিহার, দু নম্বরে আমাদের ওয়েস্ট বেঙ্গল, আর সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অরুণাচল প্রদেশ।
উজাভার তিরুনল উৎসব কোন রাজ্যে পালিত হয়? উজাভার তিরুনল উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় তামিলনাড়ু, তামিলনাড়ু রাজ্যে পালিত হয়। দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত আর আর ছবির নাটু নাটু গানটির রচয়িতাকে? দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত আর আর ছবির নাটু নাটু গানটির রচয়িতা হলেন চন্দ্রবোস, চন্দ্রবোস এবং গানটির পরিচালক কে ছিলেন? S S Rajamouli. Next, eukaryotic এবং প্রোক্যারিওটিক উভয় কোষেই কোষ অঙ্গাণু পাওয়া যায়। কোন কোষ অঙ্গাণুটি উভয় কোষে পাওয়া যায়? এটা পাওয়া যায় রাইবোজোম, রাইবোজোম পাওয়া যায়। এবং ইউক্যারিওটিক এবং প্রোক্যারিওটিক উভয় কোষে কোন তরল পদার্থ পাওয়া যায়? সেক্ষেত্রে হবে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম পাওয়া যায়। তীরন্দাজে যদি তীরটি হলুদ কেন্দ্রবিন্দুতে অর্থাৎ বুলস আয়ে আঘাত করে তাহলে কত পয়েন্ট স্কোর হয়? তীরন্দাজে যদি তীরটি হলুদ কেন্দ্রবিন্দুতে অর্থাৎ বুলস আয়ে আঘাত করে তাহলে কত পয়েন্ট স্কোর হয়? এটা হয় দশ পয়েন্ট, দশ পয়েন্ট স্কোর হয়। ছাপ্পান্নতম সিনিয়র জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ চব্বিশের ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? ছাপ্পান্নতম সিনিয়র জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ চব্বিশের যে ফাইনাল সেটা কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইন্দোর স্টেডিয়াম, ইন্দ্র ইন্দিরা গান্ধী ইন্দোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল নতুন দিল্লির। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের প্রশ্নের উপর কিছু সম্ভাব্য প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই আজ এ পর্যন্ত, ওকে বাই।